যদি আপনি কাউকে না ঠকিয়ে নিজে ঠকে যান, যদি আপনি আপনার পুরো এন্টায়ার লাইফে কাউকে কষ্ট দেন নাই, কারো আঘাত করেন নাই, কারোর সঙ্গে আপনি প্রতারণার ফাঁদ কখনো পাতেন নাই, তবুও আপনি বারবার বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন, বারবার মানুষ আপনার সঙ্গে বেইমানি করেছে, মাথায় রাখবেন এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা, একটা exam.
কাউকে না ঠকিয়ে নিজে যদি আপনার এন্টায়ার লাইফ কাউকে কারো আঘাত কখনো পাতেন নাই, বারবার বারবার মানুষ আপনার সঙ্গে বেইমানি এটা হচ্ছে আল্লাহ
He wants to see that how you face this exam, how you pass your exam.
এটা exam. He wants to see how you face this exam, how you pass your exam.
আল্লাহ দেখতে চায় যে আমার বান্দা আমার তো পরীক্ষায় পাশ করে কি করে না।
চায় যে আমার বান্দা আমার পরীক্ষায় পাশ করে, তাহলে যে ব্যক্তি কাউকে ধোঁকা না দিয়ে ধোঁকাবাজির হয়, যে ব্যক্তি কারোর সঙ্গে বেইমানি না করে নিজে বেইমানির শিকার হয়, তাকে একজন আওয়াজ কে
তাহলে যে ব্যক্তি কাউকে ধোকা না দিয়েও ধোকাবাজির শিকার হয়, যে ব্যক্তি কারোর সঙ্গে বেইমানি না করেও নিজে বেইমানির শিকার হয়, তাহলে বুঝতে হবে তাকে পরীক্ষা নিচ্ছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? অতএব don't complain, অভিযোগ করবেন না যে আমার সঙ্গে কেন, সব ধোকাবাজি প্রতারণা আমার সঙ্গে কেন।
আমার সঙ্গে সব ধোঁকাবাজি আমার সঙ্গে মাথায় আল্লাহ যাকে ভালোবাসে পরীক্ষা
মাথায় রাখবেন আল্লাহ যাকে ভালোবাসে বেশি, আল্লাহ তাকে পরীক্ষাও করে বেশি। সুবহানাল্লাহ পড়েন সবাই। আর একটা ছোট্ট একটা পার্ট এই কথারই, সেটা হচ্ছে যদি কারোর সাথে বিশ্বাসঘাতকতা হয়, বিশ্বাসঘাতকতা করার পরে আমি কাউকে ঠকিয়েছি বিধায় আমি ঠকেছি, আমি কারোর সঙ্গে প্রতারণা করেছি বিধায় আজকে আমি প্রতারিত হয়েছি, এর মানে হচ্ছে এটা হচ্ছে আল্লাহ তাআলা পাপের শাস্তি দিচ্ছে, এটা আপনার জুলুমের বিচার হচ্ছে।
আর একটা ছোট্ট একটা পার্ট সেটা হচ্ছে, যদি কারোর সাথে বিশ্বাসঘাতকতা হয়, বিশ্বাসঘাতকতা করার আমি কাউকে ঠকিয়েছি বিধায় আমি কারোর সঙ্গে মানে হচ্ছে এটা হচ্ছে আল্লাহ তাআলা পাপের শাস্তি, এটা আপনার বিচার।
অতএব দুই অবস্থাতেই আমরা ভরসা করব এক সত্তাকে।
দুই অবস্থাতেই আমরা ভরসা করব এক আওয়াজ
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? তবে সত্য কথা হচ্ছে এই যে প্রতারক যে হয়, চাই সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, তারা জীবনে কখনো তাদের পারিবারিক জীবনে সুখী হতে পারে না।
তবে সত্য কথা হচ্ছে যে প্রতারক যে হয়, চাই সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, তারা জীবনে তাদের পারিবারিক
কথা ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা?
কথা ঠিক বলেন।
মনে করেন ফর এক্সাম্পল, আমি সবাইকে বলছি কখনো একতরফা দোষ দিয়ে কথা বলা যাবে না।
মনে করেন ফর এক্সাম্পল, আমি সবাইকে কখনো
কখনো বলা যাবে না যে শুধু মেয়েরাই প্রতারক, বলা যাবে না।
বলা যাবে মেয়েরাই প্রতারক বলা যাবে না, কখনো বলা যাবে না ছেলেরাই প্রতারক বলা যাবে না।
কখনো বলা যাবে না ছেলেরাই খুব বেশি প্রতারক, বলা যাবে না। তবে হ্যাঁ, আমি সবাইকে উইথ হাম্বল, বিনয়ের সাথে বলছি, উইথ ডিউ রেসপেক্ট বলছি, সম্মানের সাথে, আপনারা মেয়েদের সহজ সরল চেহারা দেখে বিশ্বাস করতে যাবেন না, সেই লেভেলের একটা বাস খেতে পারেন।
তবে হ্যাঁ, আমি সবাইকে বিনয়ের সাথে ডিউ রেসপেক্ট সম্মানের সাথে, আপনারা মেয়েদের সহজ সরল চেহারা দেখে যাবেন না, সেই লেভেলের একটা বাস
এটা হতে পারে কি পারে না যুবক ভাইয়েরা? উইথ ডিউ রেসপেক্ট বলছি, এটা মেয়েরাও স্বীকার করতে বাধ্য, কারণ মেয়েকে দেখে বোঝা বড় দায় যে সেই মেয়েটা আসলেই এক পুরুষকে ভালোবাসে, ঠিক কিনা বলেন?
উইথ ডিউ এটা মেয়েরাও স্বীকার করতে বাধ্য, কারণ মেয়েকে দেখে বোঝা বড় দায় সেই মেয়েটা আসলেই এক, ঠিক কিনা বলেন?
देख कर लगता है यार ये तो अभी के अभी जन्नत से भाग के आई है दुनिया में, जन्नत का हूर है, लेकिन दिल में क्या है ये हमें पता नहीं है मेरे दोस्त।
भाग के आई है दुनिया में, जन्नत का हूर है, क्या है ये हमें पता नहीं है।
এই জন্য আমি বারবার বলি, যদি আপনি বিশ্বাসঘাতকতার শিকার না হতে চান, যদি আপনি নিজেকে ঠিক রাখতে চান, সহজে কাউকে ট্রাস্ট করবেন না, স্পেশালি কোনো মেয়েকে।
বারবার বলি, যদি আপনি বিশ্বাসঘাতকতার শিকার না হতে চান, যদি আপনি নিজেকে ঠিক রাখতে চান, সহজে কাউকে ট্রাস্ট করবেন না, কোনো মেয়ে, সব মেয়ের কথা বলছি না, বিশেষ কিছু মেয়েরা আছে যারা একই টাইমে করতে পারে, যারা একই টাইমে পুরুষে আসক্ত হতে পারে, যারা সম্পত্তি স্ট্যাটাস দেখলে লোভের উল্টে পড়ে, এদেরকে আপনি চুল পরিমাণ বিশ্বাস
আমি সব মেয়ের কথা বলছি না, বিশেষ কিছু মেয়েরা আছে যারা একই টাইমে দুই পুরুষ মেনটেন করতে পারে, যারা একই টাইমে দুই পুরুষে আসক্ত হতে পারে, যারা সম্পত্তি স্ট্যাটাস দেখলে লোভের ঠেলায় উল্টে পড়ে, এদেরকে আপনি চুল পরিমাণ বিশ্বাস করতে পারবেন না, ঠিক কিনা বলেন? আসুন আমি বলি আপনাদেরকে শাস্তিগুলো আসলে কি, শাস্তি আসলে কি হয়।
আসলে আমি বলি আপনার শাস্তিগুলো শাস্তি আসলে যে প্রতারক, যে বিশ্বাসঘাতক, তার প্রথম শাস্তি মানুষের কাতারে সে যদি এক মানুষ হয়, পক্ষের মানুষ, তার ভেতরে
যে প্রতারক, যে বিশ্বাসঘাতক, তার প্রথম শাস্তি হচ্ছে সে যদি মানুষের কাতারে পড়ে, সে যদি একজন মানুষ হয়, প্রকৃতপক্ষের মানুষ, তার ভেতরে যে সামান্য মনুষ্যত্ব বোধ থাকে, সে তার জীবনে শুধুমাত্র এই বিশ্বাসঘাতকতার যন্ত্রণায় সে কখনো সুখ খুঁজে পাবে না।
থাকে, সে তার জীবনে শুধুমাত্র এই বিশ্বাসঘাতকতার যন্ত্রণায়
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আমি যদি কারো হক মেরে খাই, যদি আমার মাঝে নিম্নতম হলেও ন্যূনতম হলেও ইমান থাকে, আমার ভিতরে গিলটি ফিলিংস কাজ করবে কি করবে না?
হক মেরে খায়, যদি আমার মাঝে হলেও ন্যূনতম হলেও ইমান থাকে, আমার করবে কি করবে না?
প্রতারক কখনো তার মনের শান্তি খুঁজে পায় না যুবক ভাইয়ারা, কখনো পায় না।
পায় না।
আপনি দেখেন, যেই মেয়েটা, যেই ছেলেটা একটা মেয়ের জীবন নিয়ে খেলেছে, বিয়ের পরেও খেলেছে, বিয়ের আগেও খেলেছে, আপনি বলেন তো এই প্রতারক ছেলে যেখানেই যাক, ও কি ওর মনের সুখটা কোথাও খুঁজে পাবে?
আপনি দেখেন যেই মেয়েটা, যেই ছেলেটা একটা মেয়ের জীবন নিয়ে বিয়ের বিয়ের আগে যেখানেই যাক
আচ্ছা, যেই মেয়েটা স্বামীর মন ভেঙে দিল পরপুরুষকে দিয়ে, এমন এমন কাজ করে স্বামীর পুরো বিশ্বাস, ভালোবাসা, মায়া, আসক্তি সব দূর করে ফেললো বিশ্বাসঘাতকতার মাধ্যমে, ও কি ওর পুরো পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে কখনো আর সুখের দেখা পাবে যুবক ভাইয়েরা?
আচ্ছা, যেই এমন এমন কাজ ভালোবাসা, মায়া, আসক্তি সব বিশ্বাসঘাতকতার মাধ্যমে, ও পুরো পারিবারিক সাংসারিক
মাথায় রাখবেন, অনেক মেয়ে নষ্ট হওয়ার পেছনে স্বামী দায়ী এবং অনেক স্বামী নষ্ট হওয়ার পেছনে তার স্ত্রী দায়ী, ঠিক কিনা বলেন?
রাখবেন, অনেক মেয়ে নষ্ট হওয়ার অনেক
অনেক স্বামী চায়, অনেক স্বামী দুনিয়াতে অনেক হাজবেন্ড আছে, তারা চায় যে আমি আজীবন এক নারীতে আসক্ত থাকব, আমি একজনকে নিয়ে আজীবন থাকব, আমি একজনকে আজীবন ভালোবাসবো।
অনেক স্বামী চায়, অনেক চায় যে আমি আজীবন নারীতে আসক্ত থাকব, আমি একজনকে নিয়ে আজীবন থাকব, আমি একজনকে আজীবন ভালোবাসবো।
বাট যখন তার সামনে তার স্ত্রীর চরিত্র প্রকাশ হয়, তার ব্যক্তিত্ব প্রকাশ হয়, তার অন্যায় প্রকাশ হয়, তার বিশ্বাসঘাতকতার নমুনা যখন প্রকাশ হয়, তখন একজন সৎ যুবকও চরিত্রহীন হয়ে যায়, ঠিক কিনা বলেন?
আর যখন তার সামনে চরিত্র প্রকাশ হয়, তার ব্যক্তিত্ব প্রকাশ হয়, অন্যায় প্রকাশ হয়, বিশ্বাস প্রকাশ হয়, তখন একজন সৎ বলে চরিত্র নষ্ট শুধুমাত্র মাঝে মাঝে বিশ্বাসঘাতক ব্যক্তির জন্য জীবনটা নষ্ট হয়ে যায়।
তার চরিত্র নষ্ট হয়ে যায় শুধুমাত্র মেয়েটার জন্য। অতএব মাঝে মাঝে বিশ্বাসঘাতক ব্যক্তির জন্য অন্য ব্যক্তির জীবনটা নষ্ট হয়ে যায়। তো তার মাঝে নিম্নতম যদি কোনো রকম মানে ন্যূনতম ইমান থাকে, মনুষ্যত্ববোধ থাকে, সে তার জীবনে কখনো সুখ খুঁজে পায়?
তার মাঝে যদি কোনো রকম ইমান মনুষ্যত্ববোধ থাকে, সে তার জীবনে খুঁজে পায়।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, সকলে মন খুলে পড়া আমিন।
সবাইকে বোঝার তৌফিক দান আমিন।
দুই নাম্বার, বিশ্বাসঘাতক যে হয়, the সেকেন্ড পানিশমেন্ট, আমি কিন্তু দুনিয়া নিয়ে বলছি, এখন আখিরাতে আমি যাই নাই, এগুলো দুনিয়ার শাস্তি।
দুই নাম্বার, বিশ্বাসঘাতক সেকেন্ড পানিশমেন্ট, আখিরাতে আমি যাই দুনিয়ার শাস্তি।
এক নাম্বার, মনের সুখ কেড়ে নেয় একজন, তিনি কে?
এক নাম্বার, কেড়ে নেয় কে?
দুই নাম্বার শাস্তি বড্ড মারাত্মক।
দুই নাম্বার শাস্তি দেখেন, বিশ্বাসঘাতক, যার সঙ্গে সে বিশ্বাসঘাতকতা করেছে সে আর কখনো ওই ব্যক্তির চোখের দিকে চোখ রেখে কথা বলতে উঁচু করে দাঁড়াতে পারে, সে তার অধিকার তার প্রকাশ করতে পারে, সে জানে সে প্রতারণা করেছে।
দেখেন, যে বিশ্বাসঘাতক হয়, যার সঙ্গে সে বিশ্বাসঘাতকতা করেছে, সে আর কখনো ওই ব্যক্তির চোখের দিকে চোখ রেখে কথা বলতে পারে না, মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, সে তার অধিকারটা আর প্রকাশ করতে পারে না, কারণ সে জানে যে সে প্রতারণা করেছে। আর প্রতারক কখনো তার মাথা উঁচু করে সম্মানের সঙ্গে বাঁচতে পারে না, ঠিক কিনা বলে?
মাথা উঁচু করে সম্মানের সঙ্গে বলে
বড় একটা শাস্তি। আমি যদি কোনো মানুষকে অনেক বেশি ভালোবাসি, মন থেকে ভালোবাসি, তাকে ছাড়া আমার জীবনটা লাইক অন্ধ, আমি দেখতেই পারবো না, তাকে ছাড়া আমার জীবনটা একদম অচল।
আমি যদি কোনো মানুষকে অনেক বেশি তাকে ছাড়া আমার জীবনটা লাইক অন্ধ, দেখতেই পারবো আমার জীবনটা একদম।
আমি যদি তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করি, বিশ্বাস নিয়ে খেলি, আর যদি সে এটা জানতে পারে, জেনে যায়, প্রমাণ হয়ে যায়, আমি কি তার সামনে আগে যেমন করে বুক ফুলিয়ে গৌরবের সাথে কথা বলতে পারতাম, তারপরে কি আর পারবো যুবক ভাইয়ারা?
আমি যদি তার সঙ্গে বিশ্বাস বিশ্বাস আর সে জানতে পারে, জেনে যায়, প্রমাণ হয়ে যায়, আমি তার সামনে আগে যেমন কথা বলতে পারতাম,
আমার জীবন অচল হয়ে যাবে, আমি আর বুক ফুলিয়ে গৌরবের সঙ্গে আর বাঁচতে পারবো না।
আমার জীবন নষ্ট, আমি আর আর ছোট্ট একটা ব্যাখ্যা
তবে হ্যাঁ, ছোট্ট একটা ব্যাখ্যা দিচ্ছি, কারণ এটা ইউটিউবে যাবে, মানুষ ফুল লেকচারটা শুনবে, স্পিচটা শুনবে। ছোট্ট একটা ব্যাখ্যা দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবে।
ছোট্ট একটা ব্যাখ্যা
আর তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
প্রতারকরা, বিশ্বাসঘাতকরা মাঝে মাঝে একটা কথা প্রায় বলে, আচ্ছা চলো নতুন করে আবার শুরু করি, করেছি তো কি হয়েছে, আমাকে তুমি মাফ করে দাও, দেখো আমি তোমাকে খাওয়াচ্ছি, পড়াচ্ছি, তোমার জন্য কাপড় ধুচ্ছি, যত্ন করছি, still still I am trying my best, I really love you, তুমি আমাকে কেন আগের মতো ভালোবাসতে পারবা না?
একটা কথা প্রায়, আচ্ছা আবার করেছি তো কি হয়েছে, দেখো আমি তোমাকে খাওয়াচ্ছি, I really love you. কেন আগের মতো ভালোবাসতে That's a question.
That's a question. এটা যদিও সেন্সিটিভ, কিন্তু আপনি বুঝলে এটা আপনার জন্য সহজ হবে।
Sensitive, এটা আপনার সহজ।
এটা একটা এক্সাম্পল আছে, উত্তরও আছে।
এটা একটা এক্সাম্পল ফর এক্সাম্পল, যদি যদি আমি আমার কাছের কাছের আমার আত্মার মানুষকে
ফর এক্সাম্পল, যদি যদি আমি আমার সবচেয়ে কাছের বন্ধুকে, কাছের মানুষকে, আমার আত্মার মানুষকে নিজে পানির ভিতরে বিষ মাখায় খাওয়াই দেই, সে বিষটা দেখলো আমি মিশিয়েছি, আমি সেই বিশ্বাসঘাতক, বিষ মিশিয়েছি আমি, আমার বন্ধু উল্টে পড়ছে, আমি তার মুখ দিয়ে ফেনা বের হচ্ছে, আমার ভালোবাসার মানুষের মুখ থেকে বিষের যন্ত্রণায় ফেনা বের হচ্ছে।
নিজে পানি বিষ মাখায় খাওয়াই, বিষটা দেখলো আমি আমি বিষ মিশিয়েছি, আমি আমার উল্টে পড়ছে, তার মুখ ফেনা বের হচ্ছে, আমার ভালোবাসার মানুষের থেকে বিষের যন্ত্রণায় ফেনা বের হচ্ছে।
আমি সেই সময় পানিতে বলছি, বন্ধু মাফ করে দে, দেখ আমি তোকে সত্যি ভালোবাসি, এই দেখ পানি দিচ্ছি, এই দেখ তোকে ভালোবাসি।
এই দেখ পানি, এই দেখ তোকে ভালোবাসি।
আচ্ছা বলেন তো, বিষ দেওয়ার পরে এই বন্ধু বা এই বউ বা এই স্বামী আজীবন কি সেই মানুষটাকে আর ভালোবাসতে পারবে?
আচ্ছা বলেন, বিষ দেওয়ার পরে বা এই স্বামী আজীবন
বলেন পারবে?
বলেন পারবে?
অসম্ভব। আপনি খাওয়াইছেন বিষ, আর পানি দিয়ে কি আপনি শোধ করতে পারবেন?
খাওয়াইছেন বিষ, পানি
আপনি ভেঙেছেন বিশ্বাস।
ভেঙেছেন বিশ্বাস, কিসের ভালোবাসার কথা বলেন?
আপনি কিসের ভালোবাসার কথা বলেন? যে ভালোবাসতে পারে সে বিশ্বাস ভাঙতে পারে না, ঠিক কিনা বলেন?
ভালোবাসতে পারে সে বিশ্বাস
এটা বুঝে শুনে বুঝতে হবে। আর একবার যদি বিশ্বাস ভেঙে যায়, এই বিশ্বাস কিন্তু কখনো আর ফিরে আসে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
একবার বিশ্বাস ভেঙে বলেন, আমার লাইফের সবার লাইফের আগে বাড়ার একবার যদি আমার বিশ্বাস শেষ করে দেয়, তারপরে তাকে আমি দেখব, তার কথাও শুনবো, বাট আমি বিশ্বাস যে একবার ভাঙতে পারে কোটিবার।
আমার লাইফের রুলস হচ্ছে, সবার লাইফের রুলস হওয়া দরকার জীবনে আগে বাড়ার জন্য। একবার যদি আমার বিশ্বাস কেউ ভেঙে দেয়, শেষ করে দেয়, তারপরে তাকে আমি দেখব, শুনবো, তার কথাও শুনবো, বাট আমি বিশ্বাস করব না। কারণ যে একবার ভাঙতে পারে সে কোটিবার ভাঙতে পারে, ঠিক কিনা বলেন? বিশ্বাস ভাঙা মানুষের স্বভাবের মতো হয়ে গিয়েছে আজকাল। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন।
সকলেই আমরা আমি এবার আপনাকে আরো আখিরাতের শাস্তি
এবার আসুন আপনাদেরকে আরো বোঝাই আখিরাতের শাস্তি কি হবে। জানা দরকার যুবক ভাইয়েরা, আছে না নাই? আখিরাতের প্রথম শাস্তি, প্রথম শাস্তি এবং সবচেয়ে বড় শাস্তি, এটার উপরে আর কোনো শাস্তি হয় না।
আখিরাতের প্রথম শাস্তি, প্রথম সবচেয়ে বড় শাস্তি, এটার উপরে আর কোনো শাস্তি হয় না।
আমি আগেও বলতাম, এটা আজও বলছি, যদি মানুষ মানুষের বিশ্বাস ভাঙে, কষ্ট দেয়, হক নষ্ট করে, এটা এমন একটা অন্যায়, আল্লাহ সব মাফ করলেও যদি মানুষের মনে কেউ কষ্ট দেয় অন্যায় ভাবে, আল্লাহ সব গুনাহ মাফ করলেও এই গুনাহ মাফ করে না, ঠিক কিনা বলেন?
আজও যদি মানুষ মানুষের বিশ্বাস ভাঙে, কষ্ট দেয়, হক নষ্ট করে, এমন একটা আল্লাহ সব মাফ করবে, মানুষের মনে কেউ কষ্ট দেয় অন্যায় ভাবে, আল্লাহ সব গুনাহ মাফ করলেও এই
This is called haqqul ibad. There are two kind of haqq.
There are two kinds of number one, which is related with subhanahu wa ta'ala.
Number one, haqqullah, which is related with Allah subhanahu wa ta'ala, যেটা আল্লাহর সঙ্গে সম্পৃক্ত, এটা হচ্ছে হকুল্লাহ, আল্লাহর হক।
আল্লাহর সঙ্গে সম্পৃক্ত
And number two is haqqul ibad, which is connected with servant, যেটা বান্দার সঙ্গে সম্পৃক্ত।
Number two is haqqul ibad, connected with servant. বান্দার সঙ্গে সম্পৃক্ত।
এটা বান্দা মাফ না করলে আল্লাহ কখনো মাফ করে?
এটা বান্দা মাফ না করলে
আপনি বান্দার হক নষ্ট করে দিয়েছেন। যতই কাঁদেন, যত যাই করেন, যার বিশ্বাস আপনি ভেঙেছেন সে আপনারে মাফ না করলে কখনো আপনার গুনাহ মাফ হবে?
যতই কাঁদেন, যত যাই করেন, যার বিশ্বাস আপনি ভেঙেছেন সে আপনারে মাফ করলে কখনো আপনার মাফ হবে?
অতএব আজ থেকে আমরা নিয়ত করছি কখনো আমাদের পুরো জীবনে আমরা কারো বিশ্বাস নিয়ে আর কখনো খেলবো না।
অতএব আজ থেকে আমরা কখনো আমাদের পুরো জীবনে আমরা কারো বিশ্বাস নিয়ে আর ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরেকটি লাস্ট শাস্তি, এটা বলে আমি শেষ করতে চাই, আমার কথা ইতি টানতে চাই, সেটি হচ্ছে কেউ কারো বিশ্বাস ভাঙলে তার জীবনটা এক অজানা বদদোয়ার মাধ্যমে ধ্বংস হয়ে যাবে।
আরেকটি লাস্ট আমার জানতে চাই, সেটি হচ্ছে কেউ কারো বিশ্বাস ভাঙলে তার জীবনটা অজানা বদদোয়ার মাধ্যমে
বদদোয়া, আমি বারবার বলি, বদদোয়ার জন্য হাত তোলাটা জরুরি নয়।
আমি বারবার বলি, বদদোয়ার হাত
কারো চোখের পানি, কারো কষ্ট, কারো বুক ব্যথা যন্ত্রণা, তা কারো মনের কষ্ট, কারো চোখের পানি, এই পানিটাই আপনার জন্য বদদোয়ার কারণ হতে পারে।
চোখের কারো কষ্ট, কারো বুক ব্যথা, যন্ত্রণা, মনের কষ্ট, চোখের পানি, এই পানিটাই আপনার
যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলেন? হাদিসে আসছে, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব।
হাদিস
তোমরা মাজলুমের বদদোয়াকে ভয় করো, কারণ আল্লাহ তাআলার হাবিব বলেছেন মাজলুম এবং রবের যেই দোয়ার ফরিদের যেই জায়গাটা আছে, বিশাল বড় আল্লাহর কাছে যাবে, এর মাঝে কোনো দেওয়াল নাই, কোনো হিজাব নাই।
মাজলুমের বদদোয়াকে কারণ আল্লাহ তাআলা হাবিব বলেছেন, মাজলুম এবং রবের যেই দোয়ার জায়গাটা বিশাল আল্লাহর কাছে যাবে, এর মাঝে কোনো দেওয়াল
অতএব কারো ভেতরে চাপা যন্ত্রণা, কষ্ট, এই জুলুমটাই আপনার জন্য বদদোয়ার কারণ হতে পারে, ঠিক কিনা বলেন?
নাই। অতএব কারো ভেতরে চাপা যন্ত্রণা, কষ্ট, জুলুমটাই আপনার বলে।
আর জীবন নষ্ট হওয়ার জন্য এক হাজার বদদোয়া লাগে না।
আর এক হাজার বদদোয়া লাগে না, মাঝে মাঝে একটা মানুষের চাপা আপনার
মাঝে মাঝে একটা মানুষের চাপা কান্নার বদদোয়া আপনার জীবনটাকে ধূলিসাৎ করতে পারে, ঠিক কিনা বলেন?
বলে।
অতএব যুবক ভাইয়েরা মাথায় রাখবেন, জীবনে যাই করি আমরা তাই করি, কারণ বিশ্বাস নিয়ে আমরা খেলবো না।
মাথায় আমরা তাই বিশ্বাস আমরা
রাজি আছেন তো ইনশাআল্লাহ? তবে হ্যাঁ, একটা কথা উল্লেখ না করে শেষ করা যাবে না, সেটা হচ্ছে এই, যদি আপনি প্রতারিত হয়েই যান, যদি আপনি বিশ্বাসের আঘাত পেয়েই যান, আত্মহত্যা করতে যাবেন না।
তবে হ্যাঁ, যদি আপনি প্রতারিত হয়েই, যদি আপনি বিশ্বাসের আঘাত পেয়েই যান,
Never ever do it, please.
Never this is my request for all the young all the people, সবার জন্য আপনার মানুষ যতই আপনাকে যত মেরে ফেলুক, একদম
This is my request for all the young people, for all the people. সবার জন্য আমার আবদার, অনুরোধ, মানুষ যতই আপনাকে ভাঙুক, যত কষ্ট দিক, মেরে ফেলুক একদম কষ্ট দিয়ে, যন্ত্রণা আপনার বুকটা ফেটে যাক, আত্মহত্যা করবেন না, সুইসাইড করতে যাবেন না।
ফেটে যাক,
মাথায় রাখবেন, যে আত্মহত্যা করে সে পুরোটা জীবন জাহান্নামের মুখে ঠেলে দেয়, এবং যে আত্মহত্যা করে সে এতটা জঘন্য মেয়ে, সে এতটা জঘন্য ছেলে, আল্লাহ নবী বলেছেন তার জানাজা অংশগ্রহণ করা যাবে না, তার জানাজা পড়াই যাবে না, তার জানাজা হবে একদম ছোট্ট জানাজা, এলাকার একদম নিম্নমানের একজন মুয়াজ্জিন বা একদম বেশি শিক্ষিত যে নয়, নিম্নমানের একজন ব্যক্তি তার জানাজা পড়াবে।
মাথায় রাখবেন, আত্মহত্যা করে সে পুরোটা জীবন জাহান্নামে আত্মহত্যা করে জঘন্য জঘন্য ছেলে, আল্লাহ নবী বলেছেন তার জানাজা পড়াই তার জানাজা জানাজা এলাকার এক এক বা একদম নিম্নমানের একজন ব্যক্তি জানাজা পড়াবে, এলাকার কয়েকজন
এলাকার কয়েকজন গণ্যমান্য যারা নয় তারা যাবে, কোনো মতে জানাজা পড়ে দাফন করে দেবে, তার লাশের দাম দুই পয়সাও নাই।
যারা নয় তারা যাবে, কোনো মতে জানাজা পড়ে দাফন লাশের দাম দুই বলছেন আত্মহত্যাকারী ব্যক্তি
তাহলে বোঝেন যে আত্মহত্যাকারী ব্যক্তি কতটা নিকৃষ্ট হলে আল্লাহর হাবিব তার জানাজায় উপস্থিত হতে নিষেধ করেছেন।
তার জানাজায় উপস্থিত হতে
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই?
আপনারা সবাই
তাহলে আপনি কি করতে পারেন?
করতে পারেন, বিশ্বাস আপনি শিক্ষা
বিশ্বাসঘাতকতা কেউ করলে আপনি শিক্ষা নিতে পারেন, নিজের জীবনটাকে সুন্দর করার জন্য শিক্ষা নিয়ে সামনে বাড়বেন।
জীবনটাকে সুন্দর করার শিক্ষা নিয়ে সামনে বাড়বে।
যে ঠকে বেশি তার জীবনটা আগামীতে সুন্দর হয় বেশি।
যে ঠকে বেশি তার জীবনটা সুন্দর হয়।
যারাই জীবনে বড় কিছু করেছে দেখবেন তারা সব বড় ধরনের ধরা খাইছে জীবনে।
যারা জীবনে ধরা খাইছে, ধরা যত বেশি খাইছে তার জীবনে উন্নয়ন দিয়েছে একজন আওয়াজ
ধরা যত বেশি খাইছে তার জীবনে উন্নয়ন দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
অতএব আত্মহত্যা করা যাবে।
করা যাবে।
দুই নাম্বার, শেষ কথা বলছি, এটা এই বিষয়ের এই লাস্ট কথা, সেটা হচ্ছে এই, যদি কেউ আপনাকে ঠকায় দেয়, বিশ্বাস ভেঙে ফেলে, এখানে অপশন হতে পারে, অপশন হতে পারে, এটা সবাই প্রচার করবেন, এটা সবার জীবনে অনেক বড় একটা ভূমিকা পালন করবে জীবন চেঞ্জের জন্য।
দুই নাম্বার এই লাস্ট যদি কেউ আপনাকে ঠকায় দেয়, ভেঙে ফেলে, এখানে অপশন হতে পারে, এটা সবাই প্রচার করবেন, এটা সবার অনেক বড় ভূমিকা পালন করবে চেঞ্জ।
বলেন সবাই ইনশাআল্লাহ।
বলেন সবাই,
যদি আপনার বিশ্বাস ভাঙ্গে আপনার বন্ধু, কে ভাঙে?
আপনার বিশ্বাস ভাঙে আপনার বন্ধু, কে ভাঙে?
বন্ধু।
বন্ধু।
মাথায় রাখবেন, দুনিয়াতে কিন্তু বন্ধু একটা গেলে আর একটা বন্ধু পাওয়া যায় না?
মাথায় রাখবেন, একটা গেলে পাওয়া যায় যায়।
যায়। একজন ভাঙছে মানে সবাই বিশ্বাসঘাতক, it's exactly not like that.
একজন সবাই বিশ্বাসঘাতক, exactly not like that.
পৃথিবীতে এখনো বিশ্বস্ত মানুষ বেঁচে আছে কি আজ আজ নাই?
এখন মানুষ আছে কি আপনার আছে।
আছে। আচ্ছা, এক নম্বর অপশন।
এক নম্বর অপশন।
দুই নম্বর হচ্ছে আপনার সঙ্গে বিশ্বাস ভাঙতে পারে আপনার স্বামী।
দুই নম্বর হচ্ছে আপনার সঙ্গে বিশ্বাস ভাঙতে পারে আপনার মেয়েদের কাছে বিয়ে করেছেন, যে আপনার স্বামী ওপেন মেয়েদের সঙ্গে প্রেম বাইরে
মেয়েদের কাছে বলছি, বিয়ে করেছেন, দেখছেন যে আপনার স্বামী ওপেনলি মেয়েদের সঙ্গে প্রেম করতেছে, বাইরে ঘুরতেছে, তার রিলেশনশিপ আছে, আপনি জানেন, প্রমাণও আপনার কাছে আছে, বিশ্বাসঘাতকতার শিকার আপনি হয়েছেন, কি করবেন?
আপনি জানেন, প্রমাণও আপনার কাছে আছে,
মনে রাখবেন, দুনিয়াতে ছেলে মাত্র একটাই নাই, আরো ছেলে আছে।
কি করবেন? মনে রাখবেন, দুনিয়াতে ছেলে মাত্র একটা, আরো ছেলে আছে।
হ্যাঁ, you have to try your best, যতক্ষণ পর্যন্ত পারা যায় চেষ্টা করবেন, বাট কখনো নিজের পুরো জীবনটাকে এমনভাবে কাউকে দেওয়া যাবে না যে সে পুরো জীবনটা নিয়ে খেলবে আমার, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, you have to try your best. যতক্ষণ পর্যন্ত পারা যায় চেষ্টা করবেন, বাট কখনো জীবনটাকে এমনভাবে দেওয়া যাবে না ঠিক কিনা বলেন?
অতএব ভিন্ন অপশন নিয়ে আপনি চিন্তা করতে পারেন প্রিয় বোন আমার।
আপনি পারেন।
লাস্ট অ্যান্ড ফাইনাল, আপনার সঙ্গে বিশ্বাস ভাঙতে পারে আপনার বউ।
অ্যান্ড ফাইনাল, আপনার সঙ্গে বিশ্বাস ভাঙতে পারে আপনার পারে বিয়ে হয়ে গিয়েছে, বাচ্চা হয়ে গিয়েছে।
এরকম ভাঙতে পারে কি পারে না? বিয়ে হয়ে গিয়েছে, বাচ্চা হয়ে গিয়েছে। আরে ভাই, এখন তো তিন বাচ্চা হওয়ার পরেও মেয়েরা প্রেম করে বেড়ায়।
আরে ভাই, এখন তিন বাচ্চা হওয়ার পরও মেয়েরা প্রেম করে বেড়াচ্ছে।
কথা ঠিক কিনা বলেন আপনারা?
কিনা বলেন আপনারা?
এটা একদম হাসির বিষয় না, একদম সত্য।
এটা একদম একদম তিন বাচ্চার মা নাম
তিন বাচ্চার মা ফেসবুকে নাম দেয় অ্যাঞ্জেল প্রিয়া, অ্যাঞ্জেল সাদিয়া, এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
বাস নাম টাম দিয়ে একদম যুবতী সেজে প্রেম করে।
নামটা
তো যদি আপনি দেখেন যে আপনার বউ প্রতারক, বিশ্বাসঘাতক, আপনার বিশ্বাস কিনে সে খেলেছে রীতিমতো একদম, আপনি দেখতে পাচ্ছেন, আপনার কাছে ভিডিও আছে, অডিও আছে, ছবি আছে, সব আছে, ভেঙে পড়বেন না।
দেখেন যে আপনার বিশ্বাসঘাতক, আপনার খেলেছে আপনি দেখতে পাচ্ছেন ভিডিও আছে, অডিও আছে, সব ভেঙে পড়বেন না।
সেকেন্ড পার্ট নিয়ে ভাবেন, অর্থাৎ পার্টটা হচ্ছে দুনিয়াতে মেয়ে একটা না, আরো মেয়ে আছে না নাই?
সেকেন্ড পার্ট, অর্থাৎ পার্টটা হচ্ছে দুনিয়াতে মেয়ে একটা আপনার আল্লাহ হয়তো আপনাকে টেস্ট করছেন, আপনি কি করবেন, পরীক্ষা দিচ্ছেন আল্লাহ আপনাকে, আপনি ট্রাই করেন অ্যাডজাস্ট করার জন্য, যদি বুঝে ফেলেন এখানে আর বিশ্বাস আমার নাই, জীবনটাকে নষ্ট করে আবার নতুন করে
আল্লাহ হয়তো আপনাকে টেস্ট করছেন, আপনি কি করবেন, পরীক্ষা নিচ্ছে আল্লাহ আপনাকে, আপনি ট্রাই করেন অ্যাডজাস্ট করার জন্য, বাট যদি বুঝে ফেলেন যে এখানে আর বিশ্বাস আমার নাই, জীবনটাকে নষ্ট না করে আবার নতুন করে জীবন শুরু করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে এই বিশ্বাসঘাতকতা থেকে হেফাজত করুন। সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন।
সকলেই আমরা
আল্লাহ সবাইকে সবার ভরসা রেখে চলার তৌফিক দান করুন।
সবার ভরসা
সকলেই আমরা পড়ছি আমিন।
আমি।